নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো এক বাটি গুঁড়ো দুধ দিয়ে কালো জাম। তার জন্য একটা বাটির মধ্যে এক বাটি গুঁড়ো দুধ নিয়ে নিলাম। এবার ময়দা নিলাম 2 চামচ, 1 চামচ সুজি দিলাম, 1 চামচ চিনি গুঁড়ো দিলাম, হাফ চামচ বেকিং পাউডার দিলাম, 1 চামচ ঘি দিলাম। দিয়ে ভালো করে মেখে নেব। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সব মেশানো হয়ে গেছে। এবার আমি দুধ দিয়ে মেখে একটা চ্যাটচ্যাটে ডো বানিয়ে নেব। এবার এরকম চ্যাটচ্যাটে হবে। এবার ওর মধ্যে আমি রেড ফুড কালার 4 থেকে 5 ফোঁটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার ওটা ভালো করে মেখে 5 মিনিট চাপা দিয়ে রেস্টে রেখে দেব। এবার আমি 5 মিনিট পর দেখাচ্ছি। হাতে একটুখানি ঘি ব্রাশ করে নিলাম, নিয়ে ওটা ভালো করে মেখে নিচ্ছি। নিয়ে কিছুটা করে নিয়ে নিলাম, নিয়ে লম্বা শেপে করে নিলাম। এবার আবার কিছুটা নিলাম, নিয়ে গোল করে লম্বা শেপ দিয়ে নিচ্ছি। এবার আর একটা ওরম করে করে দেখাচ্ছি। কিছুটা নিয়ে গোল করে লম্বা শেপ দিয়ে দিলাম। এবার আমি আর একটা শেপও করেছি, গোল শেপেও করেছি। এবার কিছুটা করে নিয়ে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। দুরকম শেপের করেছি, লম্বা আর গোল। এবার কড়াতে তেল বসিয়েছিলাম, তেলটা খুব গরম হবে না, হালকা গরম হবে। ওই তেলে আমি কালো জামগুলো ভেজে নেব।
এবার কম আঁচেই ভেজে নেব। এবার উল্টে দিচ্ছি। এবার উল্টে পাল্টে কড়া করে ভেজে নিলাম। এবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার আর একবার আমি ভেজে দেখাচ্ছি। উল্টে পাল্টে কড়া করে ভেজে নেব। এবার কালো কালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। এবার রসটা বানাবো। এক বাটি চিনি দিলাম। এবার ওর মধ্যে আমি 2.5 বাটি জল দিয়ে দিলাম। এবার ভালো মতন চিনিটা গলে গেলে তারপর আমি ছোটো এলাচ 4টে দিয়ে দিলাম। এবার কালো জামগুলো দিয়ে 10 মিনিট ফুটিয়ে নেব। এবার 10 মিনিট ফোটানোর পর আমি 2.5 ঘন্টা ওই রসের মধ্যে চাপা দিয়ে রেখে দেব। এবার 2.5 ঘন্টা পর আমি দেখাচ্ছি। এবার খোয়া ক্ষীরকে কুড়ে রেখেছিলাম, সেটা ওপর দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এবার সব মাখিয়ে সার্ভ করে নিয়েছি। এবার আমি একটা কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর ভেতরে কতটা সুন্দর রস ঢুকেছে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।